IELTS reading 1 month study plan, প্রতিদিন একটি করে টেস্ট, এক মাসের ভিতরে আপনার স্কোর যেন অ্যাটলিস্ট 7 পর্যন্ত পৌঁছায়, C1 পর্যন্ত, সেটার একটা স্টাডি প্ল্যান আজকে শেয়ার করব, সেটার কিছু টিপস শেয়ার করব। আমি নিজে যেটা ফলো করেছি এবং আমার হাজারের উপর স্টুডেন্ট যেটা ফলো করে উপকার পেয়েছে, সেই জিনিসটা আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে IELTS reading study plan. দেখুন, রিডিংয়ের ক্ষেত্রে মার্ক তোলা সহজ। যে যাই বলুক, আপনার আশেপাশে যে যাই বলুক সেগুলোতে কান দিবেন না। অনেকে বলছে রিডিং কঠিন, অনেকে বলে রিডিং কঠিন, রিডিং বুঝি না, মাথার উপর দিয়ে যায়, বাউন্সার যায়, অনেক কিছু বলে। এখানে আমি আপনাকে জাস্ট একটা কথাই বলবো, দেখুন, চিল কান নিয়ে গেছে, চিলের পিছনে দৌড় না দিয়ে আগে একটু কানে হাত দিয়ে দেখেন আপনার কানটা আছে কিনা, তারপরে আপনি চিলের পেছনে দৌড় দেন। রিডিং কেন সহজ সেটা আমি একটু জাস্টিফাই করি। আপনার লিসনিং, একবার একটা কোয়েশ্চেন চলে যাওয়ার পর সেটা কিন্তু আর দ্বিতীয়বার ফেরত আসে না, তার মানে একবার অডিও প্লে হয়ে গেছে আর কিন্তু ফেরত পাবেন না। আমার কথা যদি কোথাও ভুল থাকে দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল ভুল হতেই পারে। তারপরে হচ্ছে আপনার স্পিকিং এবং রাইটিং, এগুলো প্রোডাক্টিভ স্কিল, এগুলো কখনোই আরেকজনের মন মতো হবে না, কারণ এখানে আপনি সম্পূর্ণ স্বাধীন। আপনি আপনার মতো করে আনসার দিবেন, আরেকজন আরেকজনের মতো করে আনসার দিবে, আমি আমার মতো করে আনসার দিব, সুতরাং এখানে পার্থক্য হবেই। কিন্তু রিডিং, আপনি একটা প্রশ্ন চাইলে তিনবারও পড়তে পারেন। হ্যাঁ, আপনি বলতে পারেন আপনার সময় কম, হ্যাঁ আপনি যদি অর্থ না বুঝেন তাহলে আপনার জন্য সময় কম, কিন্তু আপনি যদি অর্থ বুঝেন এবং আপনি যদি টেকনিক বুঝেন, ঠিকঠাক মতো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জানেন, তাহলে কিন্তু আপনার জন্য বিষয়টা অনেক সহজ হয়ে যাবে। সেটাই কিভাবে হবে এবং আপনি কিভাবে এখানে 40 out of 40 correct করতে পারবেন, I will try my best. আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো। আমি আমার পরীক্ষায় 40 out of 40 correct করেছিলাম এবং আমার অনেক ছাত্র 40 out of 40 correct করেছে, এখনও করছে, ইনশাআল্লাহ সামনেও করবে। তো আপনাদের দোয়া যদি থাকে তাহলে অবশ্যই হবে। তো সেখানে আপনি কেন পারবেন না? দেখুন, এই পৃথিবীতে কেউ কোনো কিছু জেনে পৃথিবীতে আসে না, পৃথিবীতে আসার পরেই জানে। তো সেক্ষেত্রে আপনিও পারবেন। আপনার নিজেকে ডিভ্যালুয়েট করার কোনো মানে হয় না, আপনার নিজেকে ছোট মনে করার কোনো মানে হয় না, আপনার নিজেকে অন্যদের চাইতে দুর্বল মনে করার কোনো মানে হয় না। It's totally into your mind, so just uproot it from your mind. আপনি পারবেন, ইনশাল্লাহ আপনি পারবেন, আমার বিশ্বাস আছে আপনি পারবেন। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে IELTS রিডিং। এখন দেখুন, আমাদের টার্গেট হচ্ছে 30 দিনের, 30 ডেজ। তাহলে প্রথম দিন আপনার কাজ কি? ফার্স্ট ডেতে আপনার হচ্ছে IELTS রিডিংয়ে যতগুলো কোয়েশ্চেন টাইপ আছে সবগুলো আপনার জানা থাকতে হবে। IELTS রিডিংয়ের সুপ্রিম কোয়েশ্চেন টাইপ হচ্ছে 5টা। প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে ট্রু ফলস not given অথবা yes no not given, number 1। Number 2-তে যেটা আসছে সেটা হচ্ছে মাল্টিপল চয়েস। IELTS রিডিংয়ের ক্ষেত্রে মাল্টিপল চয়েসে কোয়েশ্চেনের আনসার অপশন থাকে 4টা। এরপরে আসছে fill in the blanks. Fill in the blanks দুই রকম, একটা হচ্ছে উইথ ক্লু, আরেকটা হচ্ছে উইদাউট ক্লু।
তো IELTS রিডিংয়ের ক্ষেত্রে দুইটাই আসে। আচ্ছা, এরপরে হচ্ছে শর্ট কোয়েশ্চেন আনসার, প্রশ্নের আনসার দিতে হবে। আচ্ছা ঠিক আছে, দিলেন। এরপরে যেটা রয়ে গেছে সেটা হচ্ছে হেডিংস বা হেডিংস ম্যাচিং। এই হচ্ছে সুপ্রিম বা কোর কোয়েশ্চেন টাইপ হচ্ছে 5টা। এখন এগুলোকে মডিফাই করে আর অনেক কোয়েশ্চেন টাইপ মেক করা হয় বা আরও অনেক কোয়েশ্চেন টাইপ তৈরি করা যেতে পারে। তো এই 5টা সম্পর্কে যদি আপনি আইডিয়া নিয়ে নেন তাহলে আপনার জন্য যথেষ্ট ইনাফ। এখন এটার জন্য কোথায় দিতে হবে? সবার আগে হচ্ছে আপনি আমার চ্যানেলের IELTS রিডিংয়ের যে প্লেলিস্ট আছে সেখানে চলে যাবেন, দেখবেন যতগুলো কোয়েশ্চেন টাইপের নাম আমি বলেছি প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের জন্য আলাদা আলাদা সুন্দর করে লেসন মেক করা আছে। তো সেখানে চলে যান, সবগুলো লেসন আগে কমপক্ষে 3বার করে দেখেন। আমি একদম এক্সাম্পল সহ করে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি কোন কোন টিপস অ্যান্ড ট্রিক্সের মাধ্যমে আপনি বিষয়গুলো খুঁজে বের করবেন। সুতরাং আগে আপনার এগুলো কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আপনি কোয়েশ্চেন টাইপ সম্পর্কে সঠিক ধারণা পাবেন না। It's my request and order both to you, because আমি আপনার ভালো চাই, আমি আপনার খারাপ চাই না। আমি যদি আপনার খারাপ চাইতাম তাহলে এটা করতে বলতাম না। অবশ্যই আমি আপনার ভালো চাই, এটুকু বিশ্বাস আমার উপরে রাখতে হবে। একটা কথা আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অনেক জায়গায় অনেককেই তো বিশ্বাস করে দেখলেন, এবার আমাকে একটু করে দেখেন, আমি আপনার জাস্ট কিছু সময় নিব আর কিছু না। আচ্ছা ঠিক আছে, ফার্স্ট কাজ হচ্ছে সবগুলো কোয়েশ্চেন টাইপ আপনি জানলেন। এবার ক্যামব্রিজ IELTS যে 6 বই আছে সেখান থেকে শুরু করেন। আপনি যদি একাডেমিকের হন তাহলে একাডেমিকের, আপনি যদি জেনারেল ট্রেনিংয়ের হন তাহলে আপনি জেনারেল ট্রেনিংয়ের। তো প্রথম বইটা নেন, ফার্স্ট টেস্ট 1-এ চলে যান। এখানে আপনার একটা টোটাল রিডিং টেস্টের ভিতরে বা রিডিং পার্টের মধ্যে 3টা প্যাসেজ আছে, 40টা কোয়েশ্চেন আছে। আর যদি আপনি জেনারেল ট্রেনিংয়ের হয়ে থাকেন তাহলে 5টা প্যাসেজ আছে, 40টা কোয়েশ্চেন আছে। এটা অলরেডি আপনারা জানেন। এখন আমাদের চর্চা চলে যেতে হবে প্র্যাকটিস। এখন দেখুন, প্রথম দিন না, ফার্স্ট 7 ডেজ আপনাদের যেটা করতে হবে, প্রথম 7 দিন আপনি যে ফুল টেস্ট করবেন এখানে সময় নিয়ে চিন্তা ভাবনা করবেন না। টোটাল 40টা প্রশ্নের সঠিক উত্তর খুঁজে পাওয়ার চেষ্টা করবেন, এখানে জোর দিবেন সবচেয়ে বেশি। এখন উত্তর কিভাবে খুঁজে বের করতে হবে সেগুলো অলরেডি আমি বলেছি যে প্লেলিস্টে চলে গেলে আপনার যে চ্যানেলের ভিডিওগুলো আছে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে সেগুলো না দেখলে কিন্তু আপনি এটা বুঝতে পারবেন না। তো সেখান থেকে আপনার হচ্ছে কোর আইডিয়াগুলো কি, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ সলভ করার জন্য কিন্তু আলাদা আলাদা আপনার হচ্ছে টিপস আছে। যেমন ম্যাচিং বের করার জন্য প্যাসেজের ফার্স্ট লাইন এবং লাস্ট লাইন পড়তে হবে। আপনার হচ্ছে মাল্টিপল চয়েসে আগে আনসার চয়েসগুলো দেখতে হবে এবং এখান থেকে দুইটাকে আগে বাদ দিয়ে নিতে হবে, দুইটা খুবই কাছাকাছি থাকবে, সেগুলো আপনার রিডিং প্যাসেজে যেয়ে খুঁজতে হবে। শূন্যস্থানে আপনার হচ্ছে যে ওয়ার্ডটা বসবে শূন্যস্থানে সেটা রিডিং প্যাসেজে সরাসরি থাকবে, সেন্টেন্সের আগে পরে মানে শূন্যস্থানের আগে পরে যে সেন্টেন্স আছে সেগুলো সিনোনিম করা হবে বা প্যারাফ্রেজিং করা হবে। এগুলো কিন্তু আপনি যদি আপনার লেসনগুলো না দেখেন আপনি কিন্তু ক্লিয়ার হবেন না। আমি গ্লিমস দিয়ে দিচ্ছি, ওইখানে গেলে প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের আলাদা আলাদা লেসন আপনাকে আগে ভালো করে দেখে নিতে হবে। ঠিক আছে, দেখলেন। এখন এরপরে কি, এরপরে যে বিষয়টা আসতেছে সেটা হচ্ছে যে প্রথম 7 দিন সঠিক উত্তর খোঁজার পিছনে মনোযোগ দিতে হবে। পরবর্তী 7 দিন আপনাকে চেষ্টা করতে হবে 1 ঘন্টায় রিডিং প্যাসেজ সলভ করার জন্য।
আপনাকে এই স্কিলটা আপনার ভিতরে নিয়ে আসতে হবে। তো 14 দিন চলে গেল, পরে বাকি থাকলো হচ্ছে আর 16 দিন। এই 16 দিন আপনাকে চেষ্টা করতে হবে 50 মিনিটে রিডিং প্যাসেজ সলভ করার জন্য। এটা আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। আপনার পরীক্ষায় 1 ঘন্টা, আপনাকে প্র্যাকটিস করতে হবে 50 মিনিট বা কিছু কিছু ক্ষেত্রে 48 মিনিট, 47 মিনিটের ভিতরে প্যাসেজ সলভ করার জন্য। আপনি টাইম ধরবেন 50, এর ভিতরে রিডিং প্যাসেজ সলভ করে যখন আপনি অভ্যস্ত হয়ে যাবেন তখন 1 ঘন্টায় সলভ করাটা আপনার জন্য তুলনামূলক অনেক সহজ হয়ে যাবে। আপনি বিষয়টা খুব সহজে করতে পারবেন এবং আপনার জন্য বিষয়টা অনেক ইজি, এনজয়েবল এবং অনেক বেশি কারেক্টও আপনি করতে পারবেন। এই জিনিসটা আপনার একটু খেয়াল রাখতে হবে। এখন করার ক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় কিছু চ্যালেঞ্জ ফেস করতে পারেন। কারণ আপনি প্রথম যখন করা শুরু করবেন হয়তো আপনি ওয়ার্ডের মিনিং বুঝবেন না, সেই ওয়ার্ডগুলো একটু গুগল করেন। আপনি হচ্ছে প্যারাফ্রেজিং বা সম্পূর্ণ সেন্টেন্সের অর্থ বুঝতে পারছেন না, সেগুলো একটু সেন্টেন্সকে ভেঙে ভেঙে অ্যান্ড এর আগে পরে, কমা এর আগে পরে, তারপর হচ্ছে though, although, in spite, despite, যে কোনো ধরনের এক্সাম্পল, এগুলোর আগে পরে সেন্টেন্সকে ভাগ করে ছোট ছোট অংশে ভাগ করে তারপরে হচ্ছে রিডিং প্যাসেজটা বোঝার চেষ্টা করেন। তো এইভাবে যখন আপনি করা শুরু করবেন তখন আপনি জিনিসগুলো খুব ভালো বুঝবেন এবং আপনার আওতায় চলে আসবে। তো সে আপনাকে সেটা রেগুলার প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ কিন্তু এখানে কোনো অপশন নাই। তো এই পদ্ধতিতে আপনার রিডিং প্যাসেজ সলভ করতে হবে এক মাসের টার্গেট নিয়ে এবং এইভাবে করার চেষ্টা করতে হবে। সাথে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা যে কোনো ধরনের ইংলিশ জার্নাল, যে কোনো ধরনের ইংলিশ ম্যাগাজিন, যে কোনো ধরনের ইংলিশ রিসার্চ পেপার আপনার পড়ার, জোরে জোরে উচ্চারণ করে পড়ার অভ্যাস তৈরি করতে হবে। কারণ there is a saying, practice makes a man perfect. আপনি হচ্ছে গাইতে গাইতে গায়ন হয়, ঠিক তেমনি আপনার পড়তে পড়তেই পাঠক হয়ে ওঠে। আপনি যদি রেগুলার ইংরেজি না পড়েন, রেগুলার ইংরেজি পড়ার সাথে যদি আপনি অভ্যস্ত না হন, আপনি কখনোই এখানে ভালো করতে পারবেন না। এটা আসলে বলার কোনো অপেক্ষাই রাখে না যে আপনাকে রেগুলার রিডিং পড়তেই হবে। দেখুন, আপনি সারা রাত ওয়াজ শুনলেন, সকালবেলা ফজরের নামাজ পড়লেন না, কোনো কাজ হবে না। তো আপনি সম্পূর্ণ ভিডিও দেখলেন কিন্তু আপনি কোনো অ্যাকশন নিলেন না, কোনো কাজে নামলেন না, কোনো লাভ কিন্তু হবে না। আপনি নসিহত শুনেছেন, এখন আপনাকে কাজে নামতে হবে এবং কাজে নামা ছাড়া কিন্তু দ্বিতীয় কোনো অপশন নাই। তো আমি আশা করি আপনার IELTS প্রিপারেশনকে আমি কিছুটা হলেও সহজ করতে পেরেছি। আপনার যদি IELTS রিডিং রিলেটেড যে কোনো ধরনের সমস্যা থাকে, you can contact with me, আপনি কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সেই পার্ট নিয়ে কাজ করার জন্য। এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet with some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।